আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো একটি গুরুত্বপূর্ণ ভিডিও। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। আজকে আপনাদের জানাবো রক্তে অধিক কোলেস্টেরল জনিত কারণে নিয়ন্ত্রিত খাদ্য এবং করণীয় কী, এটাই আপনাদের জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। আপনারা জানেন রক্তে অনেকেরই অধিক কোলেস্টেরল ধরা পড়ে, তাই এটা আমাদের অবশ্যই নিয়ন্ত্রণ করা দরকার, না হলে বড় ধরনের বিপদ হতে পারে। রক্তে অধিক কোলেস্টেরলজনিত কারণে নিয়ন্ত্রিত খাদ্য, যেসব খাদ্য খাওয়া নিষেধ বা কম খাবেন তার মধ্যে রয়েছে খাসির মাংস, গরুর মাংস, ইলিশ মাছ, চিংড়ি, খাসি, গরু অথবা মুরগির কলিজা, খাসি বা গরুর ভুঁড়ি, মুরগি অথবা হাঁসের চামড়া, চর্বি, ঘি, মাখন, দুধের সর, বড় মাছ, মাছের তেল, ডিমের কুসুম, ফাস্ট ফুড ও ড্রিঙ্কস জাতীয় খাদ্য, ডুবন্ত তেলে ভাজা যে কোনো ভাজা পোড়া খাবার। আমরা অনেকেই কিন্তু বিভিন্ন ধরনের তেলে ভাজা খাবার খেয়ে থাকি, এটা কিন্তু দেহের জন্য অনেক ক্ষতিকর। সাদা চাউলের ভাত, আলু, চিনি, গুড়, মিশ্রি, মিষ্টি ও মিষ্টি জাতীয় দ্রব্য। এছাড়াও রয়েছে সয়াবিন তেল, পাম অয়েল তেল। আমি এতক্ষণ আপনাদের যে খাবারের কথা বললাম, এই খাবার কম খাওয়া অথবা খাওয়া নিষেধ, একেবারেই অতিরিক্ত খাওয়া ঠিক নয়। এছাড়াও নিয়মিত অথবা পরিমিত পরিমাণে খাবেন ছোট যে কোনো মাছ, নদীর মাছ, সামুদ্রিক মাছ, দেশি মুরগির মাংস, প্রচুর পরিমাণে শাকসবজি, সব ধরনের ফলমূল।
লাল চাউলের ভাত, গমের রুটি, সরিষার তেল ব্যবহার করবেন। একটি বিষয় জানিয়ে রাখি যে মিষ্টি জাতীয় ফল, বিশেষ করে যাদের ডায়াবেটিস রয়েছে তাদের না খাওয়াই ভালো। আমরা যদি অনেক সময় নিয়ম মেনে চলি তাহলে আমাদের অনেক সমস্যাই দূর করা সম্ভব। এখন আপনাদের জানাবো করণীয় কী। রক্তের অধিক কোলেস্টেরল জনিত কারণে নিয়ন্ত্রিত খাদ্যের মধ্যে এবং করণীয়, এটা আমাদের অবশ্যই জানা প্রয়োজন। তাই অধিক কোলেস্টেরল নিয়ন্ত্রণ করার জন্য করণীয় কী প্রথমেই জানাবো। প্রতিদিন 45 মিনিট হাঁটবেন অথবা এর বেশিও, বিশেষ করে 1 ঘন্টাও হাঁটতে পারেন। হাঁটা আমাদের জন্য খুবই প্রয়োজন। ব্যায়াম, কায়িক পরিশ্রম এগুলো কিন্তু আমাদের খুবই প্রয়োজন। কারণ যাদের ডায়াবেটিস রয়েছে তাদের তো অবশ্যই হাঁটতে হবে, ঘাম ঝরাতে হবে, তাহলে ডায়াবেটিসটা অনেক কন্ট্রোলে থাকবে। এছাড়াও রয়েছে প্রতিদিন কমপক্ষে 3 থেকে 4 লিটার পানি খেতে হবে, অর্থাৎ পানি পান করতে হবে। আপনারা জানেন যে পানি অপর নাম জীবন। এই পানি পান করলে আমাদের কিডনি ভালো থাকে। আরেকটি বিষয় হচ্ছে ধূমপান থেকে বিরত থাকবেন, ধূমপান অ্যালকোহল থেকে বিরত থাকবেন। অধিক কোলেস্টেরলজনিত সমস্যার করণীয় হচ্ছে আমাদের এগুলো মেনে চলা উচিত। এছাড়াও অনেক নিয়মকানুন রয়েছে, একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন, টেস্ট করাবেন, তাহলেই আপনি আপনার জীবনটাকে সুন্দর করতে পারবেন। এই যে আমি এতগুলো কথা বললাম, এ কথাগুলো কিন্তু আমার নয়, একজন বিশেষজ্ঞ ডাক্তার, ডাক্তার রেফাজ উদ্দিন, সহকারী অধ্যাপক, কার্ডিওলজি। হ্যালো বন্ধুরা, আমরা আমাদের জীবনটাকে সুন্দর করব। যে কোনো খাবার দাবারে আমাদের অবশ্যই একটা নিয়ন্ত্রিত থাকা উচিত। তাই রক্তে অধিক কোলেস্ট্রল থাকলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসক দেখিয়ে সেবা নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অন্যজনকে দেখার সুযোগ করে দিন, শেয়ার করে দিন। ধন্যবাদ সবার জন্য।